নমস্কার আমি শুভম রায় আপনারা দেখছেন জিটিভি মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিমের সমর্থনে প্রচারে মুর্শিদাবাদের জলঙ্গিতে এলেন সিপিআইএম এর নেতা শতরূপ ঘোষ সিপিআইএম এর ডাকে মঙ্গলবার জলঙ্গির কালীগঞ্জ বাজারে সিপিআইএম এর প্রার্থী মোহাম্মদ সেলিমের ভোট প্রচার করলেন শতরূপ ঘোষ দেখুন এমন তো নয় যে আটাত্তর সালে ভোট হয়েছে সাতাত্তর সালে প্রথম ভোট হয়েছিল আর তারপরে আবার দু হাজার এগারোয় ভোট হলো চৌত্রিশ বছর বামফ্রন্ট এমন নয় যে লটারিতে নাম উঠেছিল বলে সরকারে ছিল চৌত্রিশ বছরের মধ্যে বামপন্থীদেরকে সাতটা ভোট পার করতে হয়েছে আমরা সাতবার ভোটে জিতেছি সাতবার পরীক্ষা দিয়েছি দিয়ে আমাদের পাঁচ বছর অন্তর অন্তর আমাদের রাজ্যের দায়িত্বে থাকা পুনর্নবীকরণ হয়েছে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো ছাপ্পা ভোট দিয়ে আমরা গায়ের জোরে আমরা বিরোধী শূন্য পঞ্চায়েত করে বিরোধী শূন্য পুরসভা করে বিরোধী শূন্য বিধানসভা করে আমরা সরকারে থাকিনি তাই এই সমস্ত বাচ্চাদের মতো কথা না বলে পাঁচ বছর ধরে উনি একটা কেন্দ্রের এমপি ছিলেন কেন্দ্রের এমপি হিসেবে পাঁচ বছর ধরে সেই কেন্দ্রের জন্য কী কথা কী কাজ করেছেন সেইটা বলে মানুষের যদি ভোট চাইতেন আমার মনে হয় বেশি কার্যকর হতো পাঁচ বছর ধরে যে ক্ষমতায় থাকে দায়িত্বে থাকে সে যদি তারপরে নিজের কাজের কথা না বলে অন্যের নামে গালাগাল দিয়ে ভোট পার করতে চায় তার থেকে সবার আগে প্রমাণিত হয় যে তার যে করণীয় কাজগুলো ছিল তিনি সেগুলো করেননি তিনি বলছেন যে বিগত দিনে বামফ্রন্টের যিনি ছিলেন এমপি রাজা তিনি নাকি কোনো টাকা পয়সাই আনতে পারেননি সেই টাকা ইনি নাকি নিয়ে এসে কাজ করছেন বিষয়টাকে কোন চোখে ওই টাকাটা উনি নিয়ে এসে কী কাজ করেছেন যে টাকা ছিল মুর্শিদাবাদের সংসদীয় ক্ষেত্রে খরচা করার টাকা তার একটা অংশের টাকা ঘুরপথে নিয়ে গিয়ে বহরম করে নিজের নামে নিজের জন্য নিজের সম্পত্তি বকলমে প্রাইভেট স্কুল বানিয়েছেন যাতে আজবাদে কাল যখন এমপি থাকবে না তখন এখানকার মানুষের টাকা চুরি করে নিয়ে গিয়ে প্রাইভেট স্কুল থেকে সেখান থেকে ইনকাম করে যেন ওনার বাকি জীবনটা কেটে যায় বিজেপি বলছেন যে উনি এবার পাশ করলে গৌরীশঙ্কর ঘোষ নিজে বলছেন যে ডোমকলের ওপর দিয়ে পাঁচ বছরের মধ্যে রেললাইন লাইন করবেন বিষয়টাকে কোন চোখে দেখছেন কি বলবেন দেখুন ডোমকলের ওপর দিয়ে করিমপুর হয়ে কলকাতাকে জুড়ে দেওয়ার যে রেল লাইন এই রেল লাইন তো বহু আগে হওয়ার কথা ছিল করতে পারেননি কেন ওরা দু সাল থেকে ওরা সরকারে রয়েছে দু হাজার চোদ্দো সাল থেকে আজকে পর্যন্ত করলেন নাটা কেন এখানে বিজেপি যেতে বলে মানুষের ওপর বদলা নিলেন মানুষের ওপর প্রতিহিংসা পূরণ করলেন যদি আমি ধরে নিই যে এখানে বিজেপি যেতেনি বলে উনি এখানে করেননি কিন্তু পশ্চিমবাংলা থেকে তো আঠেরোটা এমপি পেয়েছিল বিজেপি কত ভোটে আপনি ডোমকল ছেড়ে দিন মুর্শিদাবাদ ছেড়ে দিন গোটা বাংলায় গত দশ বছরে একটা নতুন কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় একটা নতুন একটা কেন্দ্রের একটা ভারী শিল্প একটা লোহা শিল্প কি কোনো একটা বড়ো শিল্প ফারাক্কার মতো একটা বড় রিভার ব্যারেজ এই যে উত্তর বাংলায় এতগুলো নদী রয়েছে একটা নতুন নদীর ব্যারেজ কানপুরের এই খড়গপুরের মতো আর একটা আইআইটি জোকার মতো আর একটা আইআইএম একটা কোনো কিছু বাংলাকে এরা দিয়েছে একটা নতুন জাতীয় সড়ক চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ছিল ওটার নাম পাল্টে বারো নম্বর করেছে কিন্তু বাংলা একটা নতুন জাতীয় সড়ক একটা কোনো কিছু একটা রাজ্য থেকে আঠেরোটা এমপি নিয়ে গিয়ে সেই রাজ্যকে আঠেরো আনা দিয়েছে ওরা দেখাতে পারবে তারপর ওরা রেল লাইনের গল্প শোনাচ্ছে আচ্ছা দেখুন এগুলো খুব ছেলে মানুষের মতো কথা এই ধরনের কথার কোনো সিরিয়াস উত্তর হয় না মুর্শিদাবাদে এস বলছেন মোহাম্মদ সেলিমের বাড়ি তারাতলায় উনি এর আগে রায়গঞ্জের এমপি ছিলেন উত্তর কলকাতার এমপি ছিলেন রাজ্যের মন্ত্রী ছিলেন তাকে বলছেন পরিযায়ী আর এখান থেকে কয়েক কিলোমিটার দূরে একটা লোককে প্রার্থী করেছে ইউসুফ পাঠানকে তাকে গুজরাট থেকে নিয়ে এসছে মানে আবু তাহের বাড়ির ম্যাপে দমকল থেকে মুর্শিদাবাদ থেকে তারাতড়ার যা দূরত্ব তার থেকে গুজরাট কাছে পড়ে ওদের বাড়ির ম্যাপে গুজরাট থেকে লোক ধরে এনে প্রার্থী করে বিহার থেকে কীর্তিক আসাদকে সত্যব ধরে এনে প্রার্থী করেছে ওরা মোহাম্মদ সেলিমকে বলছে পরিযায়ী আটটা লোককে বিজেপি থেকে নিয়ে এসছে তারা ভৌগোলিক নয় তারা হচ্ছে রাজনৈতিক পরিযায়ী বিজেপি থেকে আটটা লোককে নিয়ে এসে তৃণমূলের প্রার্থী করেছে আগের দিন রাত্রিবেলা যে লোকটা শুতে গেছে বিজেপির এমএলএ হয়ে পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠেছে তৃণমূলের প্রার্থী হয় এরা প্রার্থী করেছে করে দেওয়া মোহাম্মদ সালিমকে করেছে এদেরকে যা জবাব দেওয়ার বাংলার মানুষ দেবেন মুর্শিদাবাদের মানুষ জবাব দেবেন কমিশন দেখুন আপনারা জানেন যে নির্বাচন কমিশন ইতিমধ্যে অনেকগুলো থানার ওসিকে আইসিকে সরিয়েছেন এবং আমরা চাই যে রাজ্যের যারা পুলিশকর্মী আছে তারা নিরপেক্ষভাবে কাজ করুন কিন্তু যদি কোনো পুলিশ কর্মী এখন নিজেদের নিরপেক্ষতাকে জলাঞ্জলি দিয়ে তৃণমূলের কথায় কাজ করে তাদের বিরুদ্ধে অভিযোগ জমা পড়বে এবং যা ব্যবস্থা আবার হবে তাদের সার্ভিস বুকে একটা ব্ল্যাক মার্ক পড়বে তার পাশাপাশি আমাদের এই প্রশ্নও থাকবে যে প্রতিবার নির্বাচনের আগে এই যে কিছু পুলিশ অফিসারের ভুল ভূমিকার জন্য তাদেরকে কিছু ক্ষেত্রে সরানো হয় কিছু ক্ষেত্রে দায়িত্ব থেকে বসিয়ে দেওয়া হয় আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি দ্রুতগতের সবার সাথে জিটিভির নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন কম